আমাদের মধ্যবিত্তদের জন্য আপনাদের এই লাকি প্লাজা, ব্যাংকক মার্কেট এগুলো আমাদের জন্য এনসিকিউর।
তিন যুগ ধরে ঈদ কেনাকাটায় জনপ্রিয় চট্টগ্রামের লাকি প্লাজা। মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বন্দরনগরী চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ। এই স্থানেই তিন যুগ ধরে সুনামের সহিত ক্রেতাদের মনে আস্থা করে নিয়েছে লাকি প্লাজা নামক এই মার্কেটটি। ঈদ কেনাকাটায় অনেকেরই পছন্দের তালিকার শীর্ষে রয়েছে এই মার্কেট। অবিশ্বাস্য হলেও সত্যি, এখানে নেই তেমন কোনো গর্জিয়াস আলোকসজ্জা, নেই কোনো চোখ ধাঁধানো বিজ্ঞাপন। এমনকি এখান থেকে ক্রয় করলেও কুপনের মাধ্যমে পাওয়া যায় না নগদ কোনো উপহার সামগ্রী। তবুও বছরের পর বছর ধরে জনপ্রিয় এই লাকি প্লাজা মার্কেট।
প্লাজা আসা হচ্ছে যে এখানে সব আইটেম একসাথে পাওয়া যায়, বাচ্চাদের, বড়দের সব আইটেমই থাকে, সব কিছু একসাথে কেনাকাটা করা যায়, মোটামুটি সব দিকে ভালো আছে।
লাকি প্লাজাতে দামটা একটু কমফোর্টেবল মনে হয়, সেজন্য। আমি যখন ছোট ছিলাম তখন থেকে মার্কেট থেকে বাচ্চাদের কাপড়, থ্রি পিস, তারপর অর্নামেন্টস সব কিছু কেনা হয়।
লাকি প্লাজায় তো আমরা সব সময় আসি, আর আমাদের বাসা থেকেও কাছে, এই কারণেই আসা আর কি। এখানে এখানে মানে শপিং করে আমরা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমাদের বাসা থেকে যেহেতু এটা কাছে, এই কারণে এখানেই বেশি আসা হয়। না, ওগুলাতে যাই যাওয়া হয় না, কারণ এখানে আমাদের সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায়, কমফোর্টেবল মনে হয়, পাওয়া যায় সবকিছু। সে প্রায় বিশ বছর হবে।
ভাইয়া, আমাদের এখানে আসার মূল কারণটা হচ্ছে আমরা ওইরকম প্রভাবশালী কোনো পরিবারের ছেলেও না যে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে বা মিমি সুপারে, আক্তারুজ্জামানে বা বালি আর্কেডে গিয়ে শপিং করব। তা আমাদের মধ্যবিত্তদের জন্য আপনাদের এই লাকি প্লাজা, ব্যাংকক মার্কেট এগুলো আমাদের জন্য এনসিকিউর। আমার সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে আমাদের গরিবের মার্কেট, তামাকুন্ডি লাইনে বিপণী বিতানের পাশে।
আসলে ধরেন রিজনেবল মনে হয় সব কিছুর দাম। আর ধরেন যারা ব্যবসায়ী আছে এদেরকে ব্যবসায়ী সুলভ মনোভাব ওনাদের, হ্যাঁ, তারা ধরেন হয়তো জিনিসপত্রের দাম রিজনেবল, আর যে তারা তারা সৌহার্দ্যপূর্ণ আচরণ, হ্যাঁ, তারপরে হলো আমাদের বাসার কাছে এবং ফ্যামিলিয়ার মনে হয়, যার কারণে আমরা লাকি প্লাজাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি।
কত বছর যাবত আপনাদের সাথে লাকি প্লাজার সম্পর্ক?
এটা প্রায় ধরেন না প্রায় প্রায় বিশ বিশ বছর ধরেন আমরা এখানে বাসার কাছে বিশ বছরের মতো।
তো লাকি প্লাজার আশেপাশে তো অনেকগুলাই মার্কেট আছে, তো লাকি প্লাজা কেন আপনাদের মন টানে?
না, অন্য অন্য মার্কেট আমরা যাই, তবে লাকি প্লাজা ধরেন হয়তো মেয়েদের জিনিসগুলো পাওয়া যায় বেশি, ধরেন হয়তো এখানে এই বিশেষ করে ধরেন অন্য অন্য মার্কেটের তুলনায় এখানে একটু প্রাইসটা ধরেন হয়তো কম আছে, হ্যাঁ, তুলনামূলক তুলনামূলক।
অনেক বছর যাবত কেনাকাটা করার কারণে।
হ্যাঁ, লাকি প্লাজা ভালো, এখানে দামও সুবিধা পাওয়া যায়, এই জন্য এখানে আসে আর কি। এখানে পনেরো বিশ বছর হইব আমি।
অন্য মার্কেটে দাম বেশি, এখানে সুবিধা, এই জন্য আমি আসছি, আমার ওয়াইফ আসছে, আমার মেয়েরা আসছে। পাকিস্তানি থ্রি পিস লইলাম দুই জোড়া।
নগরের আগ্রাবাদ লাকি প্লাজা মোড়ে অবস্থিত এই মার্কেট। বস্তুত এই মোড়টি এই মার্কেটের নামেই পরিচিত। জানা যায় উনিশশো উননব্বই সালে যাত্রা শুরু হয় মার্কেটটির, আর তখন থেকেই ক্রেতাদের মনে জায়গা করে নিয়েছে Agrabad lucky plaza.
Lucky plaza হচ্ছে আপনার মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার জন্য এটা একটা পরিচিত একটা মার্কেট। সবাই আসতে পারে, কেনাকাটা করতে পারে, সুবিধার্থ আছে, আর প্রাইসও রিজনেবল রাখি আমরা সব সবার ক্ষেত্রে, তার জন্য।
এখানে কতটা দোকান হবে আপনি জানেন?
এখানে অনুমানিক চারশো দোকান হবে উপর থেকে নিচে।
আচ্ছা, কি কি ধরনের দোকান আছে?
আপনার শার্ট প্যান্ট আছে, তারপর আপনার রেডিমেড আইটেম আছে, তারপর জুয়েলারি আইটেম আছে, গয়না আছে, সব কিছুই পাবেন, একের ভিতর সবই আছে।
আপনার দোকানে কি কি আইটেম?
আমার দোকান আছে থ্রি পিস, গজ কাপড়, সব কিছুই পাবেন।
আচ্ছা,
না, অন্য অন্য মার্কেট থেকে আমাদের লাকি প্লাজা একটু প্রাইসেবল কম।
আপনার
না, আমরা আমাদের এখানে কাস্টমার বেশি, আমাদের সেল বেশি, তার জন্য আমাদের লাভ কম, প্রফিট কম হলেও আমরা সেল করতে পারি।
এবার কেমন
অন্যবার থেকে এবার একটু এমনি কম হচ্ছে ব্যবসা, সেটা হচ্ছে একটু মেইন কথা। আলহামদুলিল্লাহ, আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করে দেখি পোষাইতে পারি কিনা।
নিতে পারবেন?
সবার জন্য এটা, মধ্যবর্তী, উচ্চবর্তী, নিম্নবর্তী সব মানুষের জন্য এটা একটা জনপ্রিয় একটা মার্কেট।
কেন আপনি এটা মনে করছেন?
মনে করছি আমাদের এই মার্কেটে সব ধরনের মাল পাওয়া যায়, কাস্টমারের ক্রয় ক্ষমতার ভিতরে প্রতিটা আইটেম পাওয়া যায়। মার্কেট জন্মলগ্ন থেকে আমি এই মার্কেটে ব্যবসা করতেছি। যেই দিন উদ্বোধন হয়েছে ওই দিনেই আমার এই lucky plaza new fashion fair উদ্বোধন করছি। যেই দিন মার্কেট উদ্বোধন ওই দিন আমি বিকেল দুইটার সময় উদ্বোধন করতে ওই দিনেই উদ্বোধন করছিলাম। এবং লাকি প্লাজা মালিক কর্তৃপক্ষ আমাকে বিশাল উপহার দিয়েছিল, যে সমস্ত উপহারগুলো যেগুলো বলার মতো না।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা
এদের মার্কেটে সব ধরনের আইটেম আছে।
যেমন?
প্রথম মনে করেন এরকম জমজমাট ছিল না। সিঙ্গাপুর মার্কেট দুই হাজার বিশ সালের জুন তারিখ, জুন মাসের বিশ তারিখ মহিউদ্দিন চৌধুরী যখন এই সিঙ্গাপুর ভেঙে দেয়, তখন সিঙ্গাপুর মার্কেট ব্যবসায়ীরা কোনো জায়গায় স্থান না পাইয়ে এই লাকি প্লাজা স্থান নেয়। তৃতীয় তলা তখন চালু হয় নাই, তখন সব দোকানদার তৃতীয় তলায় আসে, ভ্যারাইটিস আইটেমের কোকারিস করে, জুতা দোকান করে, মনে করেন কিছু শাড়ির দোকান করে। আস্তে আস্তে ধাপে ধাপে প্রতিটি আইটেমের জন্য জনপ্রিয়তা হয়ে ওঠে।
দামে কম ও মানে ভালো হওয়ায় পণ্য বিক্রি করে বরাবরের মতোই প্রতি বছর আলোচনায় থাকে লাকি প্লাজা মার্কেট। বিক্রেতাদের দাবি, তাদের ভালো ব্যবহারের জন্যই ক্রেতারা আসেন তাদের মার্কেটে। এই মার্কেটে দোকানের সংখ্যা প্রায় চারশোটি। নারী পুরুষ ছোট বড় সবার জন্যই পণ্য পাওয়া যায় এখানে। শাড়ি কাপড়, কসমেটিক্স, জুয়েলারি, শু কালেকশন সহ আরও অনেক ধরনের আইটেম বিক্রি হয় এই মার্কেটের দোকানগুলোতে। এছাড়াও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ঈদ মৌসুমে মার্কেট ঘিরে নিরাপত্তা প্রদান করে পুলিশ। আর এভাবেই প্রজন্মের পর প্রজন্মে জনপ্রিয় আগ্রাবাদের লাকি প্লাজা।
এখানে কাস্টমারও বেশি থাকে আমাদের, তারপরে দামটাও সহনীয়। এখানে আমাদের কমিটিটাও মোটামুটি এগুলো নিয়ন্ত্রণ করে, ভালো করে নিয়ন্ত্রণ করে, শক্ত একটা কমিটি। এই জন্য কেউ দাম বেশি বলতে পারে না, কাউকে কারোর কারোর সাথে কোনো প্রতারণা করতে পারে না। এটাই হলো সবচেয়ে বড় কারণ। এটা বিগত তিরিশ বছর থেকে। নাম্বার ওয়ান হলো কমিটি, এর মধ্যে দোকানদার দোকানদারদের ব্যবহার এবং দামের ব্যবহার, দামের ব্যাপারে একেবারে সহনীয়। আমাদের বিক্রি বেশি হয়, অন্যান্য মার্কেটের তুলনায় আমাদের বিক্রিটা বেশি হয়। মানে অন্য জায়গায় যদি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে, আমাদের এক এক দোকানে দেড় লক্ষ, এক লক্ষ, দেড় লক্ষ ছোট ছোট দোকানে হয়।
কেসি মার্কেটে বিক্রি না হয় আপনাদের এখানে বিক্রি কেন হয়?
কারণ এখানে আমাদের সেলসম্যানগুলো কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করে এবং দামটাও সহনীয়,
সবাই মনে করে যে আপনাদের এখানে আসলে দাম কম পাবে, এজন্য কি কি আছে আপনাদের এখানে, কি কি ধরনের দোকান আছে?
দাম কম পাবে। এটাই। আমাদের এখানে শাড়ি আছে, এই যে ওড়না দোকানের জন্য এখানে খুবই প্রসিদ্ধ, এবং শাড়ি, থ্রি পিস, থ্রি পিসের জন্য চিটংয়ের মধ্যে আমার মনে হয় সবচেয়ে সস্তা এবং ভালো থ্রি পিস এখানে পাওয়া যায়। এটাই মানে চারশো দোকান আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও।